আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আসলাম আব্বাসের অনুসারীদের বিস্মিত, চট্টগ্রামের দুইটি আসনে বিএনপির মনোনয়ন পাননি। পিটিয়ে শ্রমিক দলের নেতার হাত ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। আরও জানিয়ে দেব, যারা নতুন করে রাজনীতি করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, বলল হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ জানিয়ে দেব, খালেদা জিয়ার প্রার্থী দিনভর আনন্দ মিছিলে মুখরিত দিনাজপুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসলাম আব্বাস অনুসারীদের বিস্ময়, চট্টগ্রামের দুই আসনে বিএনপির মনোনয়ন। চট্টগ্রাম জেলায় ১৬টি আসনের মধ্যে ১০টিতে বিএনপির সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এতে মনোনয়ন প্রাপ্ত নেতাদের অনুসারী উল্লাস উচ্ছ্বাস প্রকাশ করেছে। তবে ত্যাগী ও জেলা জুলুমদের শিকার নেতাদের মনোনয়ন না পাওয়ায় তাদের অনুসারীরা অবাক বিস্মিত হয়েছেন। কোথাও কোথাও তারা ক্ষোভ প্রকাশ করছেন। বিশেষ করে চট্টগ্রাম ৪ আসনের সীতাকুণ্ড আসনের লায়ন আসলাম চৌধুরী এবং চট্টগ্রাম ১৩ আসনের আনোয়ার কর্ণফুলী আসনের আলী আব্বাস নামের বাদ পড়ায় তাকে অনেক বিস্ময় প্রকাশ করেছেন। অনেকে আবার সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না। আব্বাসের অনুসারীরা শান্ত থাকলে আসলামের অনুসারীরাও রাজপথেই নামবে। মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেন। দলের দুঃসময়ে মাঠে ছিল না এমন দুইজনকে মনোনয়ন দেওয়ার জন্য তারা অভিযোগ করেন। আবার কোনো কোনো আসনের ত্যাগীরা মূল্যায়িত হওয়ায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নেতাকর্মীরা। এ নিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছেন। এদিকে যে ৬টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি সেসব আসনে মনোনয়ন প্রত্যাশীরা উদ্বেগ কণ্ঠ প্রকাশ করেছেন। চট্টগ্রামে তিনি হেরিটেজ নেতারা ছিলেন বলে মনোনয়ন পেলেও একজনকে ছেলে বাদ পড়েছেন। যেসব আসনে ত্যাগীরা বাদ পড়েছেন তাদের ধারণা করাও দ্বারাই হাইকমান্ড কোনো না কোনোভাবে ভুল পথে পরিচালিত হয়েছে। তবে তাদের বিশ্বাস, বাদ পড়া ত্যাগীদের মনোনয়ন পূর্ণ বিবেচনা করবে দল। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য লায়ন চৌধুরী ফ্যাসিস্টের সরকার বিরোধী আন্দোলনের সংগ্রামে অকুতোভয় সৈনিক ছিলেন। তৎকালীন প্রশাসনের প্রধান টার্গেটও ছিলেন তিনি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ১৬ বছরে তিনি ৪৭টি মামলার আসামি হয়েছেন। একটানা ৯ বছর জেল খেটেছেন। ৫ই আগস্ট সরকারের পট পরিবর্তনের পর চট্টগ্রাম কারাগার থেকে তিনি মুক্তি পান। নেতাকর্মীরা ধারণা করেন চৌধুরী মনোনয়ন পাবেন, কিন্তু চট্টগ্রাম ৪ আসনে তার নাম না দেওয়ায় অনুসারীরা বিস্মিত ও হতভম্ব হয়েছেন। তারা রাস্তায় নেমে আসেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। তবে মধ্যরাতে আসলাম চৌধুরীর নির্দেশে সড়ক থেকে তারা চলে যান। মঙ্গলবার বিকালে সীতাকুণ্ডুর উপজেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা নতুন সমাবেশ করেন। সীতাকুণ্ড উপজেলায় বিএনপির আহ্বায়ক ডাক্তার কলম কদর জানান, আসলাম চৌধুরী মনোনয়ন না দিলে কঠোর আন্দোলন কর্মসূচি নেওয়া হবে, নয়তো তার দল থেকে পদত্যাগ করবেন।
পিটিয়ে শ্রমিক দলের নেতার হাত ভেঙে দিল দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতার জের করে কেদরা ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি জাহেদুল রহমান অপু খাননকে কমিটি থেকে গুরুতর জখম করেছে প্রতিপক্ষ জিসান বাহিনীর সদস্যরা। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট থানা পুলিশ ঘটনাস্থলে মূলত জিসানকে গ্রেপ্তার করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, কেদরপুর ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি জাহেদুল রহমান অপু মঙ্গলবার সকাল উপজেলা চত্বরে একটি চায়ের দোকানে বসা ছিলেন। ওই সময় রহমতপুর ইউনিয়নের ক্ষুদ্র কঠোর গ্রামের ইউনুস মাস্টারের পুত্র জিসান তার দলবল নিয়ে অতর্কিতভাবে শ্রমিক দলের সভাপতির উপর হামলা চালায়। তার একটি হাত ভেঙে যায় এবং জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সংবাদ পেলে উপজেলা শ্রমিক দলের সভাপতি ফরিদ উদ্দিন হাসপাতালে ছুটে যান। জাহিদুল রহমান অপুর চিকিৎসা খোঁজখবর নেন। এ ব্যাপারে উপজেলা শ্রমিক দলের সভাপতি ফরিদ উদ্দিন যুগান্তরকে বলেন, অপুর অবস্থা গুরুতর। এয়ারপোর্ট থানার ওসি মোহাম্মদ আল মাহমুদ আল ইসলাম বলেন, শ্রমিক দলের সভাপতির উপর হামলার ঘটনার একটি অভিযোগ পাওয়া গেছে। হামলার সঙ্গে জড়িত মূলহত জিসানকে গ্রেপ্তার করা হয়েছে। যারা নতুন করে রাজনীতি করতে চান যোগাযোগ করুন, বলল নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে শাপলা কলি মার্কায় দলটিকে নিবন্ধন দেওয়া হয়েছে। নিবন্ধন পেয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এক ভিডিও বার্তায় বলেছেন, জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সবার দল। যারা নতুন করে রাজনীতি করতে চান, তারা বাংলাদেশকে নতুনভাবে গড়তে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। রাতে এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। তিনি ভিডিও বার্তায় বলেন, জাতীয় নাগরিক পার্টি সারা দেশের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীবৃন্দকে জানাই সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আজকের অত্যন্ত খুশির সঙ্গে আমরা আপনাকে জানাতে পারছি যে এনসিপি দীর্ঘদিনের চেষ্টার পর আজকে নিবন্ধনই পেয়েছেন। আনুষ্ঠানিকভাবে আমরা এখন একটি নিবন্ধিত রাজনৈতিক দল। শাপলার কলি মার্কা আমরা নিবন্ধিত পেয়েছি। এই নিবন্ধিত পাওয়ার পেছনে জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় ও তৃণমূলের বিভিন্ন স্তরের নেতাকর্মীর অক্লান্ত পরিশ্রম করেছেন। সেই জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নেতৃত্ব একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা করেছিল, সেই বাংলাদেশের প্রত্যাশার ফলের লক্ষ্যে ফেব্রুয়ারি মাসে জাতীয় নাগরিক পার্টির প্রতিষ্ঠিত করি। জাতীয় নাগরিক পার্টির প্রতিষ্ঠার পর থেকে মার্চ মাস থেকে এই নিবন্ধনের কার্যক্রম শুরু করি। জুন মাসের দিকে আমরা প্রথমে নিবন্ধনের সব কাগজ জমা দিই। নাহিদ আরো বলেন, নির্বাচন কমিশনার আমাদের সবকিছু জমা দেওয়া সত্ত্বেও যে প্রত্যাশিত মার্কা ছিল শাপলা, সেটি দিতে গড়িমসি করেন। তারপরেও কয়েক মাস নির্বাচন কমিশনের সঙ্গে আমরা এক ধরনের ঠান্ডা লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়। সারা দেশে আমাদের যে অফিস রয়েছে, নেতাকর্মীরা রয়েছে, কমিটি রয়েছে, সেগুলো নির্বাচন কমিশনার পর্যবেক্ষণ করেন। অবশেষে আমরা শাপলা কলি মার্কা নিবন্ধন পেয়েছি। নাহিদ ইসলাম আরো বলেন, যারা এই পুরো প্রতিক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন এই জন্য আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা পুরো একটা সময়ের মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছি। জুলাই পদযাত্রা আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের পূর্বগত সামর্থ্য ও সাড়া পেয়েছি। সারা দেশের জুলাই সনদের পক্ষে, সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছি। বিচারের জন্য আমরা কথা জানাচ্ছি, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলাকলি মার্কা ইনশাল্লাহ আমরা ৩০০ আসনে প্রার্থী দেব। জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সবার দল। দলে যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এনসিপির আহ্বায়ক বলেন, এটি আমার প্রতীক্ষিত জেলার সঙ্গে প্রত্যেকটি আসনের সঙ্গে সৎ ও যোগ্য দেশপ্রেমিক নেতৃত্ব দিয়েছি। সারা দেশের জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কার্যক্রম চলছে। এই মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করব ইনশাল্লাহ। শাপলাকলি মার্কা বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য ও সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দেব ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমাদের বিজয় আসবে। খালেদা জিয়ার প্রার্থী দিনভর আনন্দ মিছিলের মুখরিত দিনাজপুর। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিজ জন্মস্থান দিনাজপুর ৩ আসনের থেকে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার খবরে আনন্দে ভাসছে দিনাজপুর জেলার bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষজন। প্রার্থীরা ঘোষণার দিন সন্ধ্যা থেকে মঙ্গলবার দিনাজপুর শহরের বইছে আনন্দের বন্যা। প্রায় দিনভর দিনাজপুর শহর পরিণত হয় আনন্দ মিছিলের শহর হিসাবে। দিনাজপুরের ঐতিহাসিক গোরে শহীদ বড় ময়দান থেকে বিএনপির উদ্যোগের একটি বর্ণাঢ্য আনন্দ মিছিল বের করা হয়। বিপুল সংখ্যক নেতাকর্মীরা এতে অংশ নেন। মোটরসাইকেল ও পিকআপ নিয়ে আনন্দ মিছিলে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এক পর্যায়ে খণ্ড মিছিলের পরিপূর্ণভাবে হয়ে গোটা দিনাজপুর শহর। মিছিলগুলোতে পুনরায় গোর ও শহীদের বড় ময়দানে এসে শেষ হয়। আনন্দ মিছিলের অংশ করেন দিনাজপুর জেলা bnp সভাপতি অ্যাডভোকেট মোসাফফেল হোসেন দুলাল, সিনিয়র সহসভাপতি মোকাররম হোসেন এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুরাদ আহমেদ, সাংগঠনিক সম্পাদক হাসান হেনা হীরা, সদর উপজেলায় bnp সভাপতি মোহাম্মদ আবুল বক্কার সিদ্দিকী সহ bnp সর্বস্তরের নেতাকর্মীরা। আনন্দ মিছিলের পূর্বের সংক্ষিপ্ত সমাবেশে দিনাজপুর জেলায় bnp সভাপতি অ্যাডভোকেট মোজাফফেল হোসেন দুলাল বলেন, আমি এই আসনের মনোনয়ন প্রার্থী ছিলাম, কিন্তু আমি বলছি দেশনেত্রী এই আসন থেকে প্রার্থী হোক। আমরা সেই আশা পূরণ হয়েছে। আমি এই ঘোষণায় অত্যন্ত আনন্দিত। দেশনেত্রী ও আসন থেকে নির্বাচিত হলে আমরা সবার সম্মান বৃদ্ধি পাব। তিনি সবাইকে সব ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান। জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুরাদ আলম বলেন, বিএনপির সব অঙ্গ সংগঠনের সহযোগী নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ম্যাডামের পক্ষে কাজ করব এবং বিপুল ভোটের ব্যবধানে তাকে বিজয় করে নিয়ে আসব। জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোকাররম হোসেন বলেন, বিএনপির সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের একটাই দাবি, বেগম খালেদা জিয়া এই আসনে নির্বাচন করবেন। আমাদের সেই আশা পূরণ হয়েছে। ইনশাল্লাহ বিএনপির সব নেতাকর্মী ও জনগণ একসঙ্গে কাজ করবে।